বাতাসা এমন একটা বিজনেস নিয়ে আমরা পার মান্থ 80,000 থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারি। বাতাসাটা আমাদের বাঙালির 12 মাসে 13 পার্বণ, প্রত্যেকটা পুজো আসা যে কোনো শুভ কাজে এই বাতাসা লাগে।
ক্ষেত্রে বিক্রিও সহযোগিতা করে থাকে।
একদম একদম স্পটের উপর অনেকটাই ডিসকাউন্ট আছে।
তৈরি তো করে ফেললাম, বিক্রি করবো কিভাবে?
নিয়ে যাচ্ছি।
Batasha machine নিয়ে যাচ্ছেন। ভিডিওতে যেরকম বলা হয়েছিল যে বাতাসা মেশিনের কারিগর পাবেন প্লাস আপনার সার্ভিসিং পাবেন, সেরকম কি হলেও সেটা আপনি বাস্তবে পাচ্ছেন কি?
বাস্তব বলেছিল, তাই আমার কোনো অসুবিধা হয়।
এটা হচ্ছে আপনার মেশিন, তাই তো?
হ্যাঁ, এটা।
আমি এমন একটা বিজনেস নিয়ে আলোচনা করছি, আমি প্রথমেই বলেছি এটা হচ্ছে একটা বাতাসা। তো কিভাবে এই বাতাসা বিজনেসটা নেবেন, কি করবেন, কিভাবে মেশিনটা পারচেজ করবেন এবং এই মেশিনের সম্বন্ধে আজকে আমরা জানব। এই হচ্ছে দেখুন স্যার, একদম সেই বাতাসা, যে বাতাসা নিয়ে আমি এতক্ষণ ধরে আলোচনা করলাম, দেখুন কত সুন্দর বাতাসাগুলো হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই সেই বাতাসা, এই বাতাসাটাই আপনারা কিভাবে তৈরি করবেন, কিভাবে মেশিনের সাহায্যে তৈরি করবেন, এই সেই batasa machine যার দ্বারা এত সুন্দর বাতাসাটা তৈরি হবে। দেখতে পাচ্ছেন স্যার মেশিনটা?
আচ্ছা, মেশিনের দ্বারা।
এই মেশিনের দ্বারাই স্যার, এই মেশিনে এই যে এখানে এটা হচ্ছে হপার, এই হপারে আপনারা একসাথে 35 কেজি মাল ঢালতে পারেন, যে শিরাটা আছে একদম একসাথে।
আচ্ছা আচ্ছা, এটা 35 কেজি ট্যাঙ্ক আছে। তো ম্যাডাম এই ট্যাঙ্কটা এটা কিসের আছে?
দেখুন এটা কিন্তু আয়রন বডি নয়, এই আয়রন বডি হলে মানুষ মরচে ধরে যায়, জং পড়ে যায়, এটা আমাদের স্টেনলেস স্টিলের আছে, অতএব এটা কোনো জং পড়ার তো কোনো কারণই হয় না।
আচ্ছা,
এই যে হপারে আপনারা একসাথে 35 কেজি মাল ধরবেন।
এই মেশিনটা কত ফুটের আছে এবং এটা কত নজলের মেশিন আছে?
এই যে মেশিনটা দেখছেন এটা টোটাল 22 ফুটের মেশিন আছে, একদম 22 ফুটের মেশিন আছে।
22 ফুটের মেশিন এটা।
এই কনভার্ট বেল্টটাই আছে 18 ফুটের। সেক্ষেত্রে কেউ যদি এই মেশিনটা কেনেন, এইখানে আলাদা করে আপনাকে কাউকে পাখা অ্যাডজাস্ট করতে হবে না, কেন কনভার্ট না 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 একদম, কেন কনভার্ট বেল্টটা এতটাই লং আছে, তো এটা আলাদা করে কোনো ফ্যান অ্যাডজাস্ট করতে হবে না, অটোমেটিকলি বাতাসা শুকিয়েই যাবে।
আচ্ছা, ফ্যান লাগবে না, এমনি অটোমেটিক শুকিয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
আপনার নামটা একটু বলবেন স্যার?
আমার নাম পৃথ্বীরাজ পন্ডা।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মেদিনীপুর থেকে খেজুরি, পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। আপনি এটা কোন কোম্পানিতে এসেছেন sir?
Balaji machinery.
Balaji machinery company. আজকে আপনি কি মেশিন নিয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে?
Batasa machine নিয়ে যাচ্ছি।
বাতাসা মেশিন নিয়ে যাচ্ছেন। ভিডিওতে যেরকম বলা হয়েছিল যে বাতাসা মেশিনের কারিগর পাবেন প্লাস আপনার সার্ভিসিং পাবেন, সেরকম কি রিয়ালেও সেটা আপনি বাস্তবে পাচ্ছেন কি?
বাস্তব বাস্তব।
মানে ভিডিওতে যা বলা হয়েছিল সম্পূর্ণটাই আপনি,
হ্যাঁ ম্যাডাম যা বলেছিল তাই আমার কোনো অসুবিধা হয়।
কোনো অসুবিধা হয়নি। আচ্ছা, আপনার এটা হচ্ছে আপনার মেশিন, তাই তো?
হ্যাঁ, এটা আমার মেশিন।
কত নজলের মেশিন আছে?
এই মেশিনটা 14টা নজেল আছে। কেউ যদি চান যে আমি 14টা নজেলের পরিবর্তে 16টা নজেল করব কি 21টা নজেল করব, আমাদের এটা নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমরা নিজেরা এটা বানিয়ে দিতে পারি স্যার, একদম কাস্টমাইজ করা, না নিজস্ব ম্যানুফ্যাকচারিং কোম্পানি স্যার।
এটা কাস্টমাইজও করা সম্ভব?
এটা আমাদের কোনো জায়গা থেকে কিনে নিয়ে এসে আমরা নিজেরা রিসেলিং করি না, এটা আমরা এখানে এই মেশিনটা তৈরি করে এখানেই আমরা সেল করি।
আচ্ছা, তো একটু যদি
আপনারা কাস্টমাররা যদি আসে, এসে দেখতে পারবে যে আমরা কিভাবে মেশিনটা তৈরি করছি।
আচ্ছা,
আপনাদেরকে তো দর্শক বন্ধুদের আমি আগেই বলেছিলাম যে এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট। দেখুন যে আমাদের যে মেশিন কিনে এনে রিসেলিং করি না, এটা তার একদম একদম উদাহরণ। এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে নিজেরা দর্শক বন্ধুরা নিজেদের মেশিন নিজেরাই কাস্টমাইজ করে নিজেদের পছন্দ মতো করে বানিয়ে নিতে পারেন। এবং মেশিন যে আপনাদের কোনো প্রবলেম যদি হয়, তো আমাদের এখান থেকে যে ইনস্টলাররা আছে তারা আপনাকে যে সুন্দরভাবে প্রপার গাইড করতে পারবে, নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানটা নিজে এই একটা বাতাসা মেশিন আমাদের তৈরি হচ্ছে। আপনারা যদি মনে করেন স্যার দর্শক বন্ধুরা কেউ 14 নজেল, কেউ 21 নজেল, কেউ আর এর থেকেও বেশি নজেল কাস্টমাইজ করবেন, আমরা সমস্তভাবে সেটাকে গাইড করে সুন্দরভাবে মেশিনটা কাস্টমাইজ করে দিতে পারি।
আপনাকে বলবো যে মেশিনটা একটু চালিয়ে দেখান বা কিভাবে করতে একটু যদি বলে দেন।
একদম স্যার, আসুন স্যার, এখান থেকে দেখতে পারবেন। এই হচ্ছে প্যানেল বোর্ড, যে প্যানেল বোর্ডে এখানে ভাইব্রেটর, ড্রপিং, বেল্ট কিভাবে যাবে সমস্ত কিছু অপারেটর আছে।
সমস্ত ডিটেলস লেখা আছে।
একদম একদম। এই দেখুন, আমি এটা এখানটা আসুন স্যার, দেখুন হপারে কত সুন্দর করে ভাইব্রেটর হচ্ছে।
আচ্ছা।
যত ভাইব্রেট হবে তত চাষি মানে যে শিরাটা ঢালবেন যত ভাইব্রেট হবে, ভাইব্রেট যত শিরাটা আপনারা ভাইব্রেট করবেন তত বাতাসাগুলো ফুলবে, আর যত বাতাসা ফুলবে তত লং লাস্টিং হবে এবং বাতাসাগুলো সুন্দরও দেখতে হবে।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন, এটা আপনার কম বেশি আস্তে সব করতে পারবেন নিজের হাতে সমস্ত কিছু।
আচ্ছা।
নিজেরা যেভাবে যদি মনে করেন যে আমি স্পিড বাড়াবো বা স্পিড কমাবো, সেটা সমস্তটাই নিজেদের হাতে।
আচ্ছা।
এবার দেখুন, শিরাটা যে রেডি হয়ে যাওয়ার পর আপনারা যে ড্রপিং করবেন, দেখুন আস্তে আস্তে করে হপারটা উঠবে। দেখতে পাচ্ছেন স্যার, এই যে হপারটা সুন্দরভাবে উঠে গেছে।
হুম
এবার এখান থেকে কিভাবে ড্রপিং হবে সুন্দরভাবে, এই ড্রপিংটাও সুন্দরভাবে হবে।
হুম।
এখানে 14টা নজেল আছে, নজেল থেকে বেরিয়ে এই কনভার্ট বেলটা কনস্ট্যান্ট চলতে থাকবে।
আচ্ছা।
এমন না যে আপনাকে বাতাসা এখানে ফ্যান লাগাতে হবে, বাতাসা অটোমেটিকলি শুকিয়ে পড়ে যাবে।
তো ম্যাডাম, বাচ্চা ব্যবসার ক্ষেত্রে মেন লাগে কারিগর, তো সেক্ষেত্রে কারিগরের ক্ষেত্রে আমরা কেমন সহযোগিতা করে থাকি?
একদম স্যার, বাতাসার মেইন হচ্ছে দক্ষ কারিগর প্রয়োজন। কেন অনেকেই আছেন যারা বাতাসা নতুন বিজনেস করতে চাইছেন, সেক্ষেত্রে তারা বুঝতে পারবেন না যে কিভাবে শিরাটা তৈরি করার পর বাতাসাটা সুন্দর হবে এবং ফ্লফি হবে।
একদম একদম।
তো এই দক্ষ কারিগরও স্যার আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম।
বাতাসার মেইন বিজনেসটা করার জন্য কিন্তু দক্ষ কারিগর না হলে বাতাসা কিন্তু আপনার বিজনেস করতে পারবেন না।
আচ্ছা।
এই কারিগরটা আপনি বালাজি মেশিনারির পক্ষ থেকেই পেয়ে যাবেন।
হ্যাঁ, কারণ অনেকেই বলে থাকে যে মেশিন নেওয়ার পর তারা ঠিকঠাক সার্ভিস পাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনাদের দিক দিয়ে কি ধরনের সহযোগিতা পেয়ে থাকবে?
আপনি আমাদের দিক থেকে সব ধরনের সহযোগিতা পাবেন, দক্ষ কারিগর বলুন বা মেশিনের ইনস্ট্যান্ট কোনো রকম প্রবলেম হলো তো সেক্ষেত্রে আমাদের যে ইনস্টলাররা আছে আপনাকে সুন্দরভাবে বাড়িতে গিয়ে প্রপার গাইড করে দেবে। এমন নয় যে মেশিনটা নিয়ে যাওয়ার পর আপনাদের সাথে আমরা কোনো সম্পর্কই রাখবো না, এরকম কোনো ব্যাপার না স্যার।
আচ্ছা।
এর জন্য দর্শক বন্ধুদের বলবো যে আপনারা যে টাকাটা ইনভেস্ট করবেন, কোথায় ইনভেস্ট করবেন একটু ভেবে চিন্তে করুন। কেন আপনারা যেখানে সমস্ত সুযোগ সুবিধা পাবে, আমি আশা করবো দর্শক বন্ধুরা ঠিক সেখান থেকেই মেশিনটা পারচেস করবে।
ম্যাডাম, এত ব্যবসা থাকতে আপনি বাতাসের ব্যবসা কেন প্রেফার করছেন?
একদম ঠিক বলেছেন স্যার। দেখুন বিজনেস করার তো অনেক কিছু রয়েছে, কিন্তু বাতাসা হচ্ছে আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ এবং যে কোনো শুভ কাজে লাগে।
হুম হুম।
আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাতাসার প্রচুর চাহিদা রয়েছে, এর জন্যই বলবো। এছাড়া এবং এই বিজনেসটা করে পার মান্থ 80 থেকে 90 হাজার টাকা ইনকাম করা যায়, যার জন্য একদম একদম এই কারণে আমি বললাম যে বিজনেসটা যদি করেন স্যার, আপনারা পার মান্থ 80 থেকে 90 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
পার মান্থ 80 থেকে 90 হাজার টাকা।
কিভাবে এই প্রফিট করবেন সমস্ত আসুন ডিটেলস জানুন, ঠিক আছে?
ম্যাডাম, এই আপনাদের এই মেশিনের প্রোডাকশন কেমন আছে?
আপনাকে তো আমি প্রথমে বলেছি স্যার, এই হপারে একসাথে আপনারা 35 কেজি মাল ঢালতে পারবেন এবং এটা পার ঘন্টায় প্রোডাকশন আছে 200 থেকে 250 কেজি প্রোডাকশন আছে।
হ্যাঁ, 200 থেকে 250 কেজি।
একদম পার ঘন্টা 200 থেকে 250 কেজি প্রোডাকশন আছে।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের দাম কেমন কি আছে?
দেখুন, বাতাসা মেশিন মেনলি ফুট অনুযায়ী দাম হয়।
আচ্ছা
আমাদের বাতাসা মেশিন স্টার্টিং প্রাইস হচ্ছে 1,60,70 থেকে শুরু হয় আপ টু 2,20,000-30 পর্যন্ত।
আচ্ছা
আসুন স্যার, আপনারা যদি আসেন অন স্পটের উপর অনেকটাই ডিসকাউন্ট আছে। আসুন, এসে সমস্ত ম্যাডামদের সাথে কথা বলুন, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, তো আপনাদের এই মেশিনের উপরে কত বছরের কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
দেখুন, আমাদের মেশিনের কনভেয়ার বেল্টের ওপর আমাদের 12 বছরের ওয়ারেন্টি আছে, আর মেশিনের আমাদের 8 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 12 বছরের ওয়ারেন্টি থাকে মেশিনের উপর।
একদম
অনেকে তো ধারণা থাকে যে ধরুন তৈরি তো করে ফেললাম, বিক্রি করবো কিভাবে? তো
একদম একটা ঠিক কথা স্যার। দেখুন, আমরা অনেকেই ভাবি আমরা মেশিন তো কিনবো, আমরা মাল তো তৈরি করবো, কিন্তু আমরা কি করে বিজনেস করবো? অনেকের পক্ষে সম্ভব না প্রথমে নেমেই একটা মার্কেট ধরা। তো সেক্ষেত্রে আমাদের নিজস্ব হোলসেলার আছে স্যার, আপনি চাইলেই যে প্রোডাকশন গুলো করবেন আমাদের হোলসেলারকে সেই মালগুলো প্রোভাইডেড করে দিতে।
তো সেক্ষেত্রে আপনার বাতাসার ক্ষেত্রে বিক্রিও সহযোগিতা করে থাকে।
একদম একদম সমস্ত রকম ভাবে।
আচ্ছা,
কেউ যদি মনে করছেন যে আমরা মেশিনটা কিনবো, বিজনেস করবো, প্রপার একটা সলিউশন বা প্রপার গাইড পাবো তো, একদম দর্শক বন্ধুরা চোখ কান বুজে নিশ্চিন্তে বালাজি মেশিনারিকে ভরসা করতে পারেন। সমস্ত গাইড আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
নমস্কার স্যার, আপনার নামটা বলুন।
কাঞ্চন মণ্ডল, ডায়মন্ড হারবার,
কোথা থেকে এসেছেন? ডায়মন্ড হারবার থেকে এসেছেন। কোন মেশিনের জন্য এসেছেন?
বাতাসা machine.
Batasa machine. Balaji machinery কি ভিডিও আপনি দেখেছিলেন?
হ্যাঁ, ভিডিও দেখেছি।
কোনো আমাদের ক্লায়েন্টের বাড়িতে কি ভিজিট করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ
কোন ক্লায়েন্টের বাড়িতে ভিজিট করেছিলেন? সুশান্ত স্যারের বাড়িতে ভিজিট করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো বাতাসা আপনি ওখানে প্রোডাকশান দেখে আপনি কেমন লাগলো আপনার?
ভালোই লাগলো।
তার জন্য আজ নিতে এসেছেন, তাই তো? তো মেশিনটা কোথায় যাচ্ছে আপনার মেশিনটা?
হ্যাঁ হ্যাঁ, ওই ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবারে যাচ্ছে। তো আমাদের এখানে বালাজি মেশিনারি মানে ব্যবহার প্লাস যেরকম বলছে সেরকম কাজটা কি আপনি পাচ্ছেন?
হ্যাঁ, ঠিক আছে,
ঠিক আছে। তো আমাদের যে আগামী যে কাস্টমাররা যে আসবে তাদের উদ্দেশ্যে আপনি কী বলবেন?
আসুক সবাই, আর কি বলবো।
মানে এখান থেকে এসে মেশিন নিলে কি তারা মানে লাভবান হবে, প্লাস কাজ এবং আমাদের ব্যবহার প্লাস সার্ভিস সব কিছু আপনি ঠিকঠাক পাচ্ছেন, সেটা ওনারাও পাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাভবান হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
কেমন কি লাভ আছে এই ব্যবসায়?
দেখুন, লাভ সম্বন্ধে অবশ্যই পার মান্থ 80 থেকে 90 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও যে প্রপার ডিটেলসে কত প্রফিট আছে, আসুন আমরা দর্শক বন্ধুরা যে আসবেন, আমাদের যে ডিলিং ম্যাডামরা আছেন সমস্ত আপনাদেরকে বুঝিয়ে দেবেন।
আরো অনেক অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
দেখুন, অনেক তো কোম্পানি আছে, কেন দর্শক বন্ধুরা আমাদের এখানে আসবে? কেন এটা হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং কোম্পানি, এখান থেকে সমস্ত সবাই মেশিন কিনে নিয়ে গিয়ে রিসেলিং করে।
আচ্ছা
তো সেক্ষেত্রে এখানে তারা ডিসকাউন্ট পাচ্ছেনই স্যার।
আচ্ছা
এছাড়াও যে বাতাসা তৈরি করার পর যে হোলসেলার সাপোর্ট, মার্কেটিং সাপোর্টটা পাচ্ছেন, ঠিক আছে, এবং ইনস্টলার, বাতাসা মেশিনটা নিয়ে যাওয়ার পর হয়তো কোনো ক্ষেত্রে আপনার মেশিনে কোনো রকম প্রবলেম দেখা দিল, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট আপনারা ইনস্টলার পেয়ে যাবেন। তো এত যদি সুযোগ সুবিধা থাকতো দর্শক বন্ধুরা যদি বালাজি মেশিনারিতে না আসেন তাহলে কি বলবো স্যার, অবশ্যই আসতে হবে। আশা করি প্রত্যেকটা দর্শক বন্ধুরা বালাজি মেশিনারিকেই চুজ করবে।
ম্যাডাম, অনেক কোম্পানি আছে যারা বা অনেক দর্শক বন্ধুই চায় যে কম দামের মেশিন নিতে, তো আরো অনেক কম দামের মেশিন নিতে, তাদের ক্ষেত্রে আপনি কি বলতে চাইছেন?
দেখুন স্যার, মেশিন দেখতে সমস্তটাই এক, অবশ্যই মেশিনের পাসপত্রের উপর ডিপেন্ডেন্ট করে।
আচ্ছা আচ্ছা
এই জন্যই বলবো স্যার, যেখানে টাকাটা আপনারা ইনভেস্ট করবেন একটু ভেবে করুন, আপনারা আশা করি ঠকবেন না, কেন এটা আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি। আপনাদের মেশিন আপনারা নিজেরাই কাস্টমাইজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যদি কোনো দর্শক বন্ধু যদি চায় নিজের মেশিন নিজে চালিয়ে দেখতে, তাহলে সেক্ষেত্রে কি সম্ভব?
আপনারা দর্শক বন্ধুরা নিজের মেশিনের প্রোডাকশন দেখে, বাতাসা তৈরি হচ্ছে দেখে তারপরে মেশিন নিন, সেটাও সম্ভব স্যার।
আচ্ছা, তাহলে সেটাও সম্ভব নিজের মেশিন। আচ্ছা, খুব ভালো। এই ব্যবসার ক্ষেত্রে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
দেখুন স্যার, যে কোনো বিজনেস করতে গেলে ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয়, তা বলে যে প্রথমেই মেশিন কিনে ট্রেড লাইসেন্স লাগবে এরকম কোনো ব্যাপার না।
হুম। আচ্ছা।
আপনি বিজনেসটা দাঁড় করানো 2 থেকে 3 মাসের মধ্যে ট্রেড লাইসেন্স করতে পারেন।
হ্যাঁ,
এই ট্রেড লাইসেন্সটা কিভাবে করবেন সেক্ষেত্রেও আমাদের কোম্পানি হেল্প করে দেয়।
মেশিনের দ্বারা কি সব ধরনের বাতাসা বানানো সম্ভব?
একদম স্যার, যদি কেউ মনে করেন যে এই মেশিনে আপনারা চিনির বাতাসা করবেন সেটাও সম্ভব, যদি কেউ মনে করেন যে আমি গুড়ের বাতাসা করবেন সেটাও সম্ভব।
একই একটা মেশিনে সব রকম করতে পারবো?
একটা মেশিনেই সমস্ত কিছু সম্ভব।
তো সেক্ষেত্রে বানানোর ক্ষেত্রে আপনার সমস্ত।
বানানোটাই হচ্ছে মেন জিনিস, কিভাবে বানাবেন, শিরাটাকে রেডি করবেন, এর জন্য তো দক্ষ কারিগর লাগবে।
হ্যাঁ
এই দক্ষ কারিগরটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি প্রথমে বলেছি, আবারও বলবো, বাতাসা বিজনেসের মেন হচ্ছে দক্ষ কারিগর।
হ্যাঁ।
এই দক্ষ কারিগরটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার এই মেশিন কতদূর পর্যন্ত সাপ্লাই করে থাকে?
আপনাদের এই মেশিন ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা বাইরে যে কোনো প্রান্তে আমাদের ট্রান্সপোর্ট আছে নিজেদের, প্রত্যেকটা জায়গায় সাপ্লাই করা হয়।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই অনেকটাই যেহেতু বড় মেশিন, কেউ যদি নিয়ে যেতে যায় তাহলে তো সেক্ষেত্রে সমস্যা হতে পারে, তো সেক্ষেত্রে
অবশ্যই অবশ্যই আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে একদম।
ট্রান্সপোর্টের সুবিধা আছে, তাই তো?
দেখুন বাতাসা মেশিনটা গাড়িতে লোডিং হচ্ছে।
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি কেউ মনে করছেন আমি বিজনেস করব কিন্তু একটু কিন্তু আছে, মনে কোনো ভয় আছে, আপনারা নিঃসন্দেহে বিজনেসটা করুন। আপনাদের সাথে বালাজি মেশিনারি সমস্তভাবে সাপোর্ট করার জন্য আছে, কোনো ভয় নেই স্যার। একবার আসুন, দেখুন, বুঝুন, তারপরে আপনি আপনার মেশিনেই প্রোডাকশন দেখে তবেই মেশিন কিনুন।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে কলকাতা মধ্যমগ্রাম মুড়াগাছা বিডিও অফিস।
আচ্ছা, তো যদি দর্শক বন্ধু আসতে চায় আপনাদের অফিসে, তো কিভাবে আসবেন যদি একটু ডিটেলসে বলে দিতেন।
আমাদের অফিসে যদি কোনো দর্শক বন্ধুরা আসতে চান, যদি কেউ হাওড়া হয়ে আসেন, হাওড়া থেকে L238 বাস ধরবেন, মধ্যমগ্রাম চৌমাথা নামবেন। মধ্যমগ্রাম চৌমাথায় নেমে বিটি রোড আসে অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাব।
আচ্ছা
যদি কেউ মানে শিয়ালদা হয়ে আসতে চান, শিয়ালদা থেকে বারাসাত বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে মধ্যমগ্রাম স্টেশন নামবেন। মধ্যমগ্রাম স্টেশন থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো পাবেন, অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো। যদি আপনাদের এছাড়াও কোনো প্রবলেম হয়, স্ক্রিনে হচ্ছে দুটো নাম্বার আছে, নাম্বার দুটোয় কল করবেন, আমাদের মেয়েরা আপনাদের প্রপার গাইড করে নেবে।
আচ্ছা,
নতুন নতুন বিজনেস সম্বন্ধে আইডিয়া পেতে গেলে, জানতে গেলে একবার এই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং লাইক করে দিন।
তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you sir, নমস্কার।